আগামীকাল তেইশ আগস্ট জামালপুর জেলা বিএনপির ঐতিহ্যবাহী দ্বিবার্ষিক সম্মেলন সফল করার লক্ষ্যে জেলা বিএনপির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। এ সময় তিনি বলেন, দীর্ঘ আট বছর পরে জেলা বিএনপির ঐতিহ্যবাহী দ্বিবার্ষিক সম্মেলন সফল করার লক্ষ্যে আনন্দের জোয়ার উঠেছে। এই সম্মেলনের মাধ্যমে আগামী দিনের জেলার সঠিক নেতৃত্বের প্রকাশ পাবে। সংবাদ সম্মেলনে জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী ও সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সাত নং ওয়ার্ড বিএনপি বৈঠকের যে সিদ্ধান্ত, এই কম সম্মেলনটি আমাদের পনেরোটা ইহার মতো রেকর্ড পরিমাণ মামলার আসামি হয়েছেন। আমি একজন বর্তমান বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব, যিনি বাংলাদেশ আমাদের বিএনপি কারো কোনো প্রশ্ন থাকে, আমার মনে হয় যে আমরা খুব বেশি জামালপুর পৌরসভার অধীন সাত নং ওয়ার্ড বিএনপি আসন গ্রহণ করবেন এবং দায়িত্ব পালন করবেন আমাদের জেলা বিএনপির বর্তমান সভাপতি। জামালপুর শহরে ইতিমধ্যেই প্রচার প্রচারণা, ব্যানার, ফেস্টুন, গেট সহ বিভিন্নভাবে আমরা মনে করি যে অনেক বেশি সুসজ্জিত এখন জামালপুর। গত সাত থেকে আট দিনে আমরা প্রতিদিন জামালপুর শহরে প্রচার মিছিল করেছি, র্যালি হয়েছে। আমাদের দলীয় ছাড়াও বিভিন্নভাবে গতকালকে আমরা যতটুকু জেনেছি যে সিএনজি নিয়ে একটি শ্রমিকরা মিছিল করেছে, সাংস্কৃতিক কর্মীরা তারা বাদ্যযন্ত্র নিয়ে ট্রাকে তারা এই সম্মেলনের প্রচার কার্যক্রম চালিয়েছে জাসাসের নেতৃত্বে। আজকে বিভিন্ন জায়গায় মাইক চলছে। তো আমরা এই পর্যন্ত আল্লাহর রহমতে মোটামুটি আমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি প্রায় শেষ। আপনারা দেখছেন যে এখানে আমরা বিশাল প্যান্ডেল, আমাদের যারা কাউন্সিলর, ভোটার সহ তাদের বসার জন্য, এবং আমাদের অন্যান্য যে প্রস্তুতি মাইক সহ, আমরা মনে করি যে সার্বিক প্রস্তুতি আল্লাহর অশেষ রহমতে আমরা শেষ করতে সক্ষম হয়েছি। এবং আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতে আগামীকাল তেইশ আগস্ট আমরা সকাল এগারোটায় আনুষ্ঠানিকভাবে আমরা এই সম্মেলনের কার্যক্রম শুরু করতে পারবো।